রেস্টুরেন্ট থেকেও আজকে বেশি স্বাদের মোরগ পোলাও বাড়িতেই রান্না করব। আজকে যদিও আমি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, চাইলে আপনারা সোনালি মুরগিটা দিয়েও রান্না করতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে দেড় কেজি ওজনের একটি মুরগি নিয়েছি। মুরগিগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার পানি ঝরিয়ে দিয়ে দেব সামান্য একটু লবণ আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। কালারটা সুন্দরের জন্য আমি এখানে ফুড কালারটা দিয়েছি, আপনারা এটা বাদ দিতে পারেন। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার মুরগির এই টুকরোগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি, এজন্য মাংসের টুকরোগুলো একটু ছোট ছোট করেই করেছি। আপনারা যদি সোনালি মুরগি দিয়ে করেন তাহলে পিসগুলো বড় বড় রাখতে পারেন। আমি একদম হালকা করেই মুরগিগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। সবগুলো মুরগি আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই মোরগ পোলাওয়ের মশলাটাকে তৈরি করে নেব। এজন্য এখানে এক মুঠ কাজু বাদাম, এক মুঠ কিশমিশ আর তিন চার টুকরা ছোট ছোট জয়ত্রী নিয়েছি। আর নিয়েছি বারো থেকে পনেরোটির মতো কাঁচামরিচ, এক টেবিল চামচ পোস্তদানা। এবার সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। দিয়ে দেব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। মোরগ পোলাওয়ে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। এবার পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দেব আরও আধা কাপ পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজটাকে ব্লেন্ড করে দিচ্ছি না। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব চার পাঁচ টুকরার মতো দারচিনি আর পাঁচ ছয়টির মতো এলাচ। মশলাগুলোকে এবার তেল ও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া আর ব্লেন্ড করে নেওয়া সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দিয়ে দেব আধা চা চামচ টেস্টিং সল্ট। একদম রেস্টুরেন্টের মতো যদি স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই এখানে টেস্টিং সল্টটা দিবেন। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুই চা চামচ রোস্টের মশলা। এটা দিলে কিন্তু মোরগ পোলাওয়ের স্বাদটা আরও বেড়ে যাবে। আর দিয়ে দেব আধা কাপ পরিমাণ টক দই। টক দই আর রোস্টের মশলাটা দেওয়ার পর এখন মশলাগুলোকে আরও একটু কষিয়ে নেব। এবার ভেজে নেওয়া মুরগির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার সবগুলো মশলার সাথে মুরগিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব দুই কাপ লিকুইড দুধ আর এক টেবিল চামচ কেওড়া জল। চাইলে এখানে পানি দিতে পারেন, তবে পানি দিলে এর স্বাদটা কিন্তু অতটা ভালো আসবে না। এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এই মাংসের টুকরোগুলোকে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। মাংসের টুকরোগুলো আমি তুলে নিয়েছি। আর এদিকে আমি চার কাপ চালকে খুব ভালোভাবে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। মাংসগুলো তুলে নেওয়ার পর যে ঝোল আর তেলটা ছিল সেইটার সাথে আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চালগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মশলার সাথে একটু ভাজা ভাজা করে নেব। এতে করে চালের গায়েও মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। এবার দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চালটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এবার দিয়ে দেব ফুটানো পানি। চার কাপ চালের জন্য আমি এখানে সাত কাপ পানি আর এক কাপ দুধ দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব আরও এক টেবিল চামচের মতো কেওড়া জল আর সাত আটটির মতো কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব চালটা না ফুটা পর্যন্ত। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দেব, এতে করে চালগুলো সব দিক থেকে সমানভাবে ফুটবে। চালটা যখন কিছুটা হয়ে এসেছে তখন আমি দিয়ে দিয়েছি এক মুঠের মতো কিশমিশ। কিশমিশটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমি উপরে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এবার উপরে মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। এখন কিন্তু আমার মোরগ পোলাওটা তৈরি। এখন পরিবেশনের পালা। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবেই কিন্তু পরিবেশনটা করে নিতে পারেন। এভাবে যদি একবার বাড়িতে তৈরি করে খান তাহলে আর কখনোই রেস্টুরেন্ট থেকে কিনে খাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।